কোন দিকে না, এইদিক ঘোরো।
কোন দিকে?
এদিকে তো।
এই যে এইখানে, এইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো, তুমি কোথায়
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি।
এখনই তো চার চক্ষু হয়ে গেল এই বয়সে।
গতকাল ছিল এই কটকটি পিসির জন্মদিন। কটকটি পিসি কেন বলছি? কারণ ও এত কথা বলে, তার জন্যে আমি ওর নাম দিয়েছি কটকটি পিসি।
5 হলো, আমি তো ভাবলাম 10 হলো।
ভীষণ পাকা, মানে আমার মেয়েরাও পাকা, কিন্তু ওর থেকেও আমি বলবো 100 ডবল ওপরেও চলে।
আমি তো ভাবলাম 10 হলো, তোর 5 কি করে হলো?
তো গতকাল ওর 5 বছর জন্মদিন উপলক্ষে আমাদের সবার ইনভিটেশন ছিল ওদের বাড়িতে। তো সেই জন্যেই সকালবেলা থেকেই ছিল একদম ব্রেকফাস্ট টু ডিনার। তো সকালবেলা তো আর যাওয়া হয়নি, লেট করে উঠেছি, আমিও লেট করে উঠেছি, বাচ্চাগুলো উঠেছে। তো সকালবেলাটা যাইনি, বাড়িতেই ব্রেকফাস্ট করে নিয়েছি। তো দুপুরবেলা লাঞ্চে গিয়েছিলাম ওদের বাড়িতে। আর গিয়ে এই রিচুয়ালসটা দেখে না আমার ভীষণ ভালো লাগলো, যেটা আমাদের বাড়িতে এখন উঠেই গেছে। হয়তো অনেকের বাড়িতে হয়, কিন্তু মোস্ট প্রবাবলি মানে খুব কমই হয়, আমি দেখেছি এটা। হয়তো আমার হতে পারে আমি দেখিনি, ও হয়তো হয়েছে। আমার মেয়ের বেলাতেও করি ছোটোখাটো, আমি যতটা পারি আমার সাধ্য মতন। তো ওদের দুপুরবেলা যেহেতু ওদের বাড়িতে গিয়েছিলাম, তো লাঞ্চ করেই ফিরেছি। এই যে লাঞ্চ করতে চলে এসেছি। দুপুরবেলা মেনুতে ছিল ডাল, আলু ভাজা, মাছের ঝোল। আর আমার মেয়েরা যেহেতু মাছটা খায়, বলবো খায় না বললে ভুল হবে, অবশ্যই খায়, আমি জোর করে খাওয়াই। কিন্তু যেহেতু ওদের অপশান ছিল, বাচ্চাগুলো বায়না করছিল, তাই ওর মা পোলাও আর চিকেনের ব্যবস্থা করে দিয়েছিল। তো লাঞ্চ করে এসে একটু রেস্ট নিয়েছিলাম এবং রেস্ট করে এবার বাচ্চাগুলোকে আগে রেডি করাচ্ছি। এই দেখো একজন অলরেডি রেডি হয়ে গেছে, আর এই যে সেকেন্ড জন। কেমন লাগছে ওদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এইবার হচ্ছে আমার পালা, পুরো পাগলি। এইবার দেখো এই যে আমিও রেডি হয়ে গিয়েছি। কেমন লাগছে বলো আমাকে, কমেন্ট করে জানিও কিন্তু আমাকেও। আর আমাদের রেডি হওয়ার আগে আমি না বাচ্চাগুলোকে বাবার সাথে পাঠিয়ে দিয়েছিলাম ওদের ভেনিউতে, কারণ আমাদের রেডি হতে লেট হবে। তাই বাবাকে বললাম তুমি আগে চলে যাও ওদেরকে নিয়ে, ওরা আগে একটু মজা করবে ওদের সাথে, তারপরে আমি যাচ্ছি। তো বাবা আগেই ওদেরকে নিয়ে চলে এসেছিলো। তো এসে দেখলাম বেশ ফটো টটো তোলা হচ্ছে, যেটা হয় আর কি সব বাড়িতে। খুব সুন্দর সাজিয়েছে না। এবার ওর কেক কাটছে। হ্যাঁ, এবার কেক কাটার পরেই বেশ হামলে পড়েছে প্রায় সবাই কেক খাবে বলে। তো ওখানে ওই দিকটা থেকে আমি চলে এলাম। তো এসে এখানে সোজা চলে গেলাম স্ন্যাক্সের কাউন্টারে। বেশ পকোড়াটাও কিন্তু ভালো বানিয়েছিল। আর ওদের পকোড়া যারা চিকেন খায় না তাদের জন্য ছিল বেবি কর্ন, বেবি কর্নটাও কিন্তু ভীষণ ভালো বানিয়েছিল। তো আমি বেবি যেহেতু চিকেন খাই না, তো আমি বেবি কর্নই খেলাম। আর এদিকে বাচ্চাগুলো দেখো কি দুষ্টুমি করছে।
এই যে ফটো তুলছি, সে কিছুতেই ফটো তুলবে না, যাই হোক জোর জার করে বসিয়ে তিনজনকে একই জায়গায় ফটো তোলালাম। ফটো টটো তুলে এবার চলে এসেছি ডিনার করতে, বসে আছি। তো এবার আস্তে আস্তে আসছে আমাদের ডিনার। দেখো তাড়াতাড়ি খেতে হবে, খেয়ে যেতে হবে তো বাড়ি অলমোস্ট। কিন্তু তখন যখন আমরা খেতে বসেছি 11:30 বাজে, মানে আমরাই লাস্ট ব্যাচ, যেহেতু বাড়ির কাছেই আমরা ছিলাম তাই আমরা অত বেশি তাড়াহুড়ো করিনি। আর গিয়েও ছিলাম যাতে লেট করে প্রায় 9টা নাগাদ, আর স্ন্যাক্স ট্যাক্স খেয়ে পেটও ভরে গিয়েছিল, তাই লেট করেই ডিনারটা করেছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা শেয়ার করো, লাইক করো।